সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, রমজানের রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হলো উনিশে রমজান। তো এখন হচ্ছে দুপুরবেলা প্রায় দুইটা আড়াইটা হয়ে গিয়েছে। তো আমি এখন হচ্ছে রান্না করতেছি, একদম সেহেরি ও ইফতারের জন্য রেডি করব। তো দেখতে পাচ্ছেন আমি চুলার উপরে বসিয়ে দিয়েছিলাম ছোলা। এখানে হচ্ছে প্রায় দেড় কেজি মতো ছোলা সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আমাদের হচ্ছে লাইনের গ্যাস নেই, এই জন্য আমি সিলিন্ডারের মধ্যে দিয়ে দিই। তো আমি প্রায় সময় এরকমই করি, এক কেজি দেড় কেজি একেবারে সিদ্ধ করে নিয়ে এরপরে হচ্ছে এগুলো আমার যতটুকু প্রয়োজন অতটুকু করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। তো আমি হচ্ছে অন্য চুলার মধ্যে দিয়ে দিয়েছি ডালটা। আজকে হচ্ছে আমি রান্না করব ডাল আর হচ্ছে করলা ভাজি। এমনি আগেরও কিছু তরকারি আছে, এই জন্য এই দুইটাই শুধু রান্না করব সেহেরির জন্য। তো সেহেরি বলতে রাতে কিছু কারো যদি ইচ্ছে করে রাতে ভাত খাওয়ার জন্য খাই খেয়ে নেয়, আর যদি কেউ ইচ্ছে না করে তাহলে খায় না। ইফতারের সময় এমনিতেও ইফতারি বেশি হয়ে যায়, এই জন্য খাওয়া যায় না, প্রায় সময় খাওয়া যায়, প্রায় সময় খাওয়া যায় না, এই জন্য। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন আমার খুব সুন্দরভাবে আমার এই ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা গ্লাস দিয়ে সুন্দরভাবে ঘষে নিব। আমার ছোলাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছিল, আমি একটা চাকনির মধ্যে নিয়ে পানিগুলো জেঁকে নিতেছি। তো দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে ছোলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল, মাত্র দুইটা সিটি দিয়েছি, এরপরও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে এই ছোলাগুলা সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন হচ্ছে আমরা আমি সবগুলো চাকনির মধ্যে নিয়ে নিব। তো আমি প্রথমে নিয়েছিলাম একটা চামচের মধ্যে করে, এরপর হচ্ছে সব একসাথে ঢেলে নিয়েছি। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি এখন কিছুক্ষণের জন্য ঠান্ডায় ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দিব। তো চুলার উপর হচ্ছে ডালটাও অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে তো এই ডালটা নামিয়ে নিব। এমনি তো আগের তরকারি ছিল, এটা হচ্ছে শুকটি তরকারি আর হচ্ছে গরুর মাংস ছিল। তো এগুলো একদম লাল লাল করে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরের আপুরা, ছোটো মনিরা আপুরা, খালামণি মনিরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে তো আমার ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। তো দেখতে পাচ্তেছেন এখন হচ্ছে আমি এই ডালগুলো একটা গ্লাস দিয়ে ভালো করে কষে নিতেছি। এরপর হচ্ছে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। অন্য চুলার মধ্যে হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি করলা ভাজিটা। আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এটা তো আমি লাইফস্টাইল ব্লগ, এজন্য আমি আপনাদেরকে এটা রেসিপি হিসাবে শেয়ার করতেছি না, শুধু কি করতেছি না করতেছি ওগুলোই শেয়ার করতেছি এই জন্য। তো আমার মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আমি করলার সাথে দেশি আলুও দিয়েছিলাম। তো মাশাআল্লাহ দেশি আলু দিয়ে করলা ভাজি রান্না করলে খেতে খুবই মজা হয়। তো দেখতে পাচ্তেছেন আমি এখানে আরও ইফতারের জন্য রেডি করে নিয়েছিলাম বেগুনি বানার জন্য। এখানে ডোটা করে নিয়েছি। আর হচ্ছে এই ডালটাও হয়ে গিয়েছে। ডালটা একটু ডালটা একটু উতলিয়ে উঠলে এরপরে হচ্ছে নামিয়ে নিব। তো আমার করলার ভাজিটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, দেখতে পাচ্তেছেন। আমি উল্টে নিচে করে দিব, এরপর হচ্ছে একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে নামিয়ে নিব। তো এখন আমার ডালও হয়ে গিয়েছে মাশাআল্লাহ, করলা ভাজিটাও হয়ে গিয়েছে। এরপরে এখন আমি বসিয়ে দিচ্ছি ছোলা ভুনাটা করার জন্য একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, ওইটাতে রসুন দিয়ে এরপরে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সবগুলো দিয়ে একটু ভালো করে কষে নিতেছিলাম। তো আমি দেশি আলুগুলো ভালো করে কষলাইয়ে নিয়েছি। ওখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি আর মশলাগুলো, লবণ সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এই মিশানো মশলাগুলো আমি দিয়ে দিব চুলার মধ্যে, এই ছোলা বোনার মধ্যে। দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো কষানো হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে আমি এই মিশানো মশলাগুলো এখন দিয়েই দিব। এগুলো হচ্ছে আমি মিশিয়ে রেখেছিলাম। তো একটু পানি বেশি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। একটু পানি সিদ্ধ হয়ে গেলে এরপর হচ্ছে আমি এই ছোলাগুলো দিয়ে দিব। এই ছোলাগুলো হচ্ছে দেড় কেজির মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি পলিথিনের মধ্যে করে নিতেছিলাম। এগুলো পরিমাণ মতো করে যেদিন যেগুলো দরকার হবে এদিন ওগুলো রান্না করার জন্য পরিমাণ মতো করে ফ্রিজের মধ্যে রেখে দিব। তো কথা বলতে বলতে আমি হচ্ছে এগুলো সবগুলো রেডি করে নিয়েছি। এরপরে এগুলো কিছুক্ষণের জন্য ঠান্ডায় রাখবো, এরপরে ফ্রিজে রেখে দিব। তো এদিকে হচ্ছে আমি পেয়ারা কেটে নিচ্ছি, তরমুজ কেটে নিতেছিলাম, আনারস কেটে নিতেছিলাম। এগুলো হচ্ছে ইফতারের সময় খাওয়ার জন্য কেটে নিতেছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতেই থাকেন। যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো তো বন্ধুরা সবাইকে রমজানুল মুবারক জানিয়ে ভিডিওটা আর বেশি লম্বা করব না। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। আমি অনেক দিন আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি না বলে অনেক বেশি দুঃখিত। তো যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি একটু হলেও ভালো লাগে থাকে বন্ধুরা একটা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন এখানে বেগুনিও রেডি হয়ে গিয়েছে, পেঁয়াজও রেডি হয়ে গিয়েছে। আরও হচ্ছে দোকান থেকে নিয়ে আসা হয়ে গিয়েছিলো এগুলা অন্যান্য জিলাপি আর অন্যান্য ইফতারিগুলা। তো ভিডিওটা এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।